তার মধ্যে মাদ্রাসায় শিক্ষকতা করা এটা একটা গুরুত্বপূর্ণ কাজ তারপরে যে কোনো অন্যায় ইসলাম বিরোধী অপতৎপরতার মোকাবেলায় মাঠে ময়দানে ভূমিকা পালন করা সম্মিলিতভাবে ইসলামের তাহাফুজের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি পালন করা এটা আমাদের একটা কাজ সেই সাথে বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম প্রতিষ্ঠা এবং ইসলামের বিধিবিধান শরীয়তের বিধান আল্লাহ বিধানকে বাস্তবায়ন করা এটাও আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা লক্ষ্য এবং এটা আমাদের একটা মৌলিক কাজ তবে প্রত্যেকটা কাজ যার যার মূলনীতি অনুযায়ী পরিচালিত হওয়া চাই যেন একটা কাজের দ্বারা আর একটা কাজ বাধাগ্রস্ত না হয় ক্ষতিগ্রস্ত না হয় ইসলামের সর্বমুখী সর্বব্যাপী সবগুলো কাজ মিলেই হলো পূর্ণাঙ্গ ইসলাম কিছু কিছু বিষয় আছে যেটা আমাদের মধ্যে কোনো মতো বিরোধ নাই কোনো মত পার্থক্যও নাই যেটা কোরআনের কথা ইসলামের কথা অকাট্য কথা যে কথার মধ্যে দ্বিমত করার কোন অবকাশ নাই রকম একটা কথা হলো যে মুমিন তারা তাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে বাধ্য এটা এমন না যে ইচ্ছা হলো করলাম ইচ্ছা হলো না করলাম না ব্যাপারটা এমন না যেমন পাঁচাত্র নামাজের বিধান পালন করা এটা কি ঐচ্ছিক না বাধ্যতামূলক মুমিনের জন্য পর্দা করা নারী হোক বা পুরুষ হোক নারীর পর্দা নারী করবে পুরুষের পর্দা পুরুষ করবে এই পর্দার বিধান ঐচ্ছিক না বাধ্যতামূলক বাধ্যতামূলক নারীর জন্য বাধ্যতামূলক পুরুষের জন্য বাধ্যতামূলক আল্লাহ মধ্যে নারী পুরুষ উভয় সম্প্রদায়কে আলাদা আলাদা সম্বোধন করে পর্দার বিধান দিয়েছেন নারীর পর্দার বিধান হল তারা মনে করে বোরখা পড়ছি পর্দার ভিতর থেকে ফুসকি মেরে সব পুরুষ সব দেখা যায় অথবা মোবাইলের স্ক্রিনে কম্পিউটারের পর্দায় নারীরা মনে করে যে কোনো পুরুষকে যে কোনো ভঙ্গিতে দেখলে কোনো সমস্যা নাই আমি তো পর্দার ভিতরেই আছি এটা নারীদের ভুল ধারণা আল্লাহ নারীকে লক্ষ্য করে প্রথমে কি বলেছেন প্রথম পর্দা হলো নারীরও চোখের পর্দা নারীর চোখে কি পর্দা নারীর চোখের পর্দা হলো নারী অপ্রয়োজনে পর পুরুষের দিকে তাকাবেন প্রয়োজন পড়লে দেখবে প্রয়োজনটা কেমন এখন নারী রাস্তায় বের হয়েছে কোনো প্রয়োজনে হাসপাতালে যাবে এখন রিক্সা নিতে হবে অটো রিক্সায় উঠতে হবে এখন অটো রিক্সার সাথে কথা বলতে হবে না অটো রিক্সা আসতেছে কিনা সেটা দেখতে হবে না ডাক্তারের কাছে গেছে এখন ডাক্তারের সাথে তো কথা বলতে হবে এই সকল প্রয়োজনে নারী পর পুরুষের দিকে তাকাতে পারে কিন্তু একটা মোবাইলের মধ্যে কম্পিউটারের মধ্যে পুরুষরা সুন্দর সেজেগুজে তারা অনুষ্ঠান করতেছে এখন নারী তো সেই পুরুষকে দেখার প্রয়োজন নাই যদি শুনতে হয় কথা আরজনরা শুনবে মনোযোগ দিয়ে পুরুষকে দেখবে কেন সেই পুরুষটা আবার সুন্দর কিনা সুদর্শন কিনা সেগুলো বিশ্লেষণ করে নারী না এটা নারীর জন্য পর্দার বিধান যে অপ্রয়োজনে পুরুষের সৌন্দর্য নারীর জন্য দেখা যায় পুরুষকে দেখা যায় হলেও প্রয়োজনের ক্ষেত্রে অপ্রয়োজনে কোন পুরুষের সৌন্দর্য দেখার সুযোগ বৈধতা কোন নারীর জন্য নারীর জন্য চোখের পর্দা তারপরে নারীর জন্য নিজের সৌন্দর্যতা হন না নিজের সৌন্দর্য পর পুরুষের কাছ থেকে আড়াল করে রাখা এটা নারীর পর্দা তো নারীর পর্দা দুই জায়গায় নিজের দৃষ্টি রাখা নারীর পর্দা দৃষ্টির আড়ালে রাখা এটাও নারীর পর্দা পুরুষের পর্দা এক জায়গায় পুরুষ নিজের দৃষ্টি সংযত রাখবে পর নারীর দিকে তাকাবে না বে পর্দা নারীও যদি চোখের সামনে দিয়ে যায় সেই বে পর্দা নারীর দিকে চোখ তুলে তাকাবে না এটা কোন পুরুষ তাকাবে না এটা হলো পুরুষের পর্দা এই পর্দার বিধান যেরকম বাধ্যতামূলক পর্দার বিধান যেরকম বাধ্যতামূলক রোজার বিধান যেরকম বাধ্যতামূলক সামর্থ্য থাকলে হস করার বিধান যেরকম বাধ্যতামূলক সম্পদশালী হলে জাকাত প্রদান করা যেরকম বাধ্যতামূলক সামর্থ্য অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য বাস্তবায়ন করা। করা এই জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়নের জন্য চেষ্টা করা এটা মুমিন মাত্রই তার ইমানি দায়িত্ব এবং কর্তব্য এটার ব্যাপারে কোন দ্বিমতের কোন অবকাশ নাই আল্লাহর সাথে সংশ্লিষ্ট করা বিধান যেটা আদালতের সাথে সম্পৃক্ত সেই আদালতে বিচার ব্যবস্থায় আল্লাহর বিধান অনুযায়ী বিচার বাস্তবায়ন করা এটাও দুপুরের জন্য ফরজ কাজেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার চেষ্টা চালানো ইসলামী হুকুমত প্রতিষ্ঠার চেষ্টা চালানো সকল মোমিনের জন্য বাধ্যতামূলক এটা ঐচ্ছিক না কাজেই যে মানবাধিকারের নামে গণতন্ত্রের নামে যে কোনো কিছুর নামে নিরপেক্ষতার নামে সংবিধানের দোহাই দিয়ে যে কোনো নামে আল্লাহ জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করার যারা বিরুদ্ধ করবে তারা মুসলমানের দুশ্মন নিমানের দুশ্মন জানের দুশ্মন দেয় এই জাতীয় অভিমত যারা রাখে এরকম দর্শন যারা পোষণ করে এরকম রাজনৈতিক দর্শন যারা অনুসরণ করে তাদের সঙ্গে কোনো ইমানদারের সম্পর্ক থাকতে পারে আওয়ামী লীগের সাথে আমাদের প্রথম শত্রুতা এই জায়গায় প্রধান শত্রুতা এই জায়গায় রাগঢাকের কোন বিষয় না কোন গোপন তথ্য না ওপেন কথা দেখেন আমি এই আলোচনাটা করতেছি পূর্ণ আলোচনায় মূল কথা মাহফিলের মঞ্চে দলীয় রাজনীতির কোন কথা বলাকে আমি সমর্থন করি না এমনকি আমার দলের রাজনীতির কথাও আমি কোনো ওয়াজ মাহফিলের মঞ্চে ঐক্যবদ্ধ কোন মঞ্চে আমি আমার রাজনৈতিক দলীয় কোন কথা বলাটা পছন্দ করি না এমনকি সুনির্দিষ্ট কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলা আমি পছন্দ করি না বলবেন তারা আওয়ামী লীগের নাম নিয়ে যে কথা বললেন হ্যাঁ এই জায়গাতেই হল কথা যে কোন দল যে কোন ব্যক্তি যখন সরাসরি ইসলামের কোনো বিধানের বিপক্ষে দাঁড়াবে তখন তার বিরুদ্ধে সম্মিলিত ইসলামের পক্ষ থেকে কথা বলা তাকে প্রতিরোধ করার দায়িত্ব হয়ে দর্শন যে তারা ইসলামী রাজনীতি বরদাস্ত করতে পারে না তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কোন চেষ্টাকে সহ্য করতে পারে না তারা একবার আইন করে ইসলামী ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করেছিল এবং তারা এখনো ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোন চেষ্টার তারা আদর্শগত ভাবে বিরুদ্ধাচরণ করে বাংলাদেশের মানুষের কাছ থেকে বিতাড়িত হয়েছে হয়তো কোনদিন আবারও যদি তারা বিভিন্ন তাদের যে অন্যায় অপকর্ম গুম খুন হত্যাযজ্ঞ নির্বিচারে জুলুম অত্যাচার এই সমস্ত ভুলের ক্ষমা প্রার্থনা করে যদি আবার মানুষের মাঝে আসতে পারে আসুক কিন্তু আসলে আমাদের পক্ষ থেকে একটা আহ্বান থাকবে যে ইসলামী রাজনীতির যে বিরুদ্ধাচরণ করার যে মতবাদ ওই মতবাদটা যেন সীমান্তের ওই পারে রেখে আসে ওটা নিয়ে যদি আবার বাংলাদেশে ঢোকার চেষ্টা করে আবারও আমাদের সাথে যুদ্ধ হবে ঠিক কিনা এই ধরনের ওয়াজ মাহফিলের মঞ্চে এই সব কথাবার্তা বলবেন আপনারা এই জাতীয় কথা প্রত্যেকটা মাহফিলে আলোচিত হওয়া দরকার বিগত সময়গুলোতে এই মঞ্চগুলোতে ইসলামী রাজনৈতিক আলাপ এটাকে নিষিদ্ধ অঘোষিত নিষিদ্ধ করে রাখা হয়েছিল অথচ রাজনৈতিক ব্যবস্থা এটা মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ কোন রাজনৈতিক ব্যবস্থা ছাড়া কোন জীবন দর্শন পরিপূর্ণ হতে পারে না এইজন্য ইসলাম যেহেতু একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের ব্যক্তিগত জীবন যেরকম বিধান দিয়েছে ইসলাম যেরকম মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা দিয়েছে ইসলাম যেমনকে মানুষকে ব্যবসাবানির যে বিধিবিধান দিয়েছে ইসলাম যেমনকে মানুষকে অর্থনৈতিক জীবন ব্যবস্থা দিয়েছে ইসলাম যেমনকে আদালতের বিচার ব্যবস্থা দিয়েছে ঠিক তেমনিভাবে রাষ্ট্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে রাষ্ট্র ব্যবস্থা সংক্রান্ত ইসলামের একটা পূর্ণাঙ্গ বিকল্পเสนอ রয়েছে সেই আলোচনা ওয়াজ মাহফিলের মঞ্চে হতেই হবে যদি কোন মাহফিল আল্লাহ মনে করে যে আমাদের মঞ্চে আল্লাহর নবীর ব্যক্তিগত আচার আচরণের কথা আলোচনা হবে আল্লাহর নবীর পারিবারিক জীবনের আলোচনা হবে আল্লাহ নবীর এবাদত বন্দীগীর কথা আলোচনা হবে আল্লাহ নবীর নামাজ রোজা হজাগতের কথা আলোচনা হবে কিন্তু আল্লাহ নবীর রাষ্ট্র ব্যবস্থার আলোচনা হতে পারে না এমন কোন কথা যদি কোন মাহফিল কর্তৃপক্ষ চিন্তা করে তাহলে সেই মাহফিল ইসলামের মাহফিল না সেটা ইসলামের নামে ভণ্ডামিল কেন ইসলামের যদি কোনো আলোচনা হয় ইসলামের যদি বিতর্কিল হয় সেখানে ইসলামের মূলঙ্গদার কথা বলা সুযোগ থাকতে হবে ইসলামের মূলঙ্গদার কথা হবে তবে সর্বদলীয় নির্বদলীয় এই ধরনের আয়োজনগুলোতে নির্দিষ্ট কোন দলের কথা আপনারা বলবেন না এই যে আমাকে দেখে আপনারা যারা আবার দলের প্রতীক নিয়ে slogan দিয়েছেন এটা নিষিদ্ধ খবরদার এটা আমার দলের কোন সমাবেশ না বলেন এই সমাবেশ আমার দলের আমার সংগঠনের না তাহলে এটা কি মাদ্রাসার মাহফিল এখানে কেন আমার দলের প্রতি কি slogan দিলেন আপনারা এটা ভুল করেছেন আমি আপনাদেরকে শিক্ষা দিয়েigram এই ধরনের মাহফিলে কখনোই কোনো বলে আমার দলের অন্য দলের তমুক দলের কোন দলের সুনির্দিষ্ট এজেন্ডার কথা আলোচনা আমরা করব না আমরা আলোচনা করব সর্বদলীয় ইসলামী রাজনীতির কথা ইসলামী জীবন দর্শনের কথা কথা পরিষ্কার আল্লাহ আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন মোস্তার ভাই আমি আপনাদের সম্মুখে আল্লাহর কোরআনের ছোট্ট একটা আয়াতের অংশ বিশেষ করে আবাদ করেছি

আশ্চর্য নিয়ে বিস্ময় নিয়ে পাক একটা প্রশ্ন রেখেছেন একটা আশ্চর্যজনক বিষয় এক শ্রেণীর মানুষ আছে যারা দাবি করে যে তারা নাকি ইমানদার তারা কি দাবি করে নিজেদেরকে কি বলে দাবি করে ইমানদার বলে দাবি করে তারা বলে যে আমরা বমিস

নিজেরাই বিচার চাইতে যায় অর্থাৎ থাকে আল্লাহ আশ্চর্যজনক প্রশ্ন রেখেছেন দুনিয়াবাসীর সামনে যে ব্যাপার তুমি যদি তাগুতের বিচার ব্যবস্থায় সন্তুষ্ট থাকো তাহলে তুমি ইমানদার হয়ে দেখেন এটা আমার কথা নয় এটা দুনিয়ার কোন মরানা সাহেবের কোন আলেমের কথা নয় এটা দুনিয়ার কোন রাজনীতিবিদের কথা নয় দুনিয়ার কোন দার্শনিক দুনিয়ার কোন শিক্ষাবিদের কথা নয় বরং এটা সরাসরি বলছেন যে তুমি দাবি করো তুমি ইমানদার আবার তুমি তাগুদের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকো যারা তাগুদের বিচার ব্যবস্থায় সন্তুষ্ট থাকে তারা ইমানদার বলে নিজেদের পরিচয় দিতে পারে না যারা ইমাম দোর করে নিজেদের পরিচয় দেয় তারা তাগুতের বিচার ব্যবস্থা সন্তুষ্ট থাকতে পারে না বলতে পারেন যে তাগুতের বিচার ব্যবস্থাটা কি আমি খুব সংক্ষেপে এই কথাটা আমার দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করি যে তাগুত জিনিসটা কি ওলামায়ে কেরাম খুফাসরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন সর্বযুগেই ব্যাখ্যা করেছেন তাগুত কাকে বলা হয় মানুষকে তার পরিচয় শিখিয়েছেন আমি সংক্ষেপে পরিচয় আপনাদের সামনে তুলে ধরব লক্ষ্য করেন আপনারা আমার কথাটা যে আল্লাহ আলমিনের জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে আল্লাহর জন্য নির্ধারিত কিছু মর্যাদা আছে যেই মর্যাদা গুলো আল্লাহর জন্যই নির্ধারিত আল্লাহর সেই নির্ধারিত মর্যাদায় আল্লাহর সাথে কাউকে শরিক করা যায় না কথা বলে ঠিক ম্যামে ঠিক যেমন ধরেন এবার উপযুক্ত একমাত্র কে এখন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করে তাহলে সে ইমানদার না মুসরিক সে ইমান রক্ষা করলো না সেলেক করলো এ মধ্যে মধ্যে যেরকম আল্লাহর সাথে অন্য আরেকজনকে অংশীদার সাব্যস্ত করলে একজন মানুষ ইমানদার থাকতে পারে না মুসলেকে পরিণত হয় ঠিক এরকম এই মহাবিশ্বের মধ্যে দুনিয়ার মানব জাতির জন্য আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কাজ যদি বলেন মহাবিশ্বের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কাজ আমি বললাম যে আইন এবং বিধান তৈরি করবার কেমন ক্ষমতা কেমন ক্ষমতা কথা শুনে আমার চূড়ান্ত ক্ষমতা আইন এবং বিধান তৈরি করবার কেমন ক্ষমতা চূড়ান্ত ক্ষমতা একমাত্র কাজ চূড়ান্ত ক্ষমতা কেন বললাম চূড়ান্ত ক্ষমতা এই জন্য বললাম যে মানুষের মানুষ আইন তৈরি করতে পারে মানুষ কোন বিধান তৈরি করতে পারে তবে মানুষের আইন এবং তৈরি আইন করার বিধান তৈরি করবার ক্ষমতা থাকলেও চূড়ান্ত ক্ষমতা মানুষের হাতে নয় চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার হাতে আল্লাহর হাতে চূড়ান্ত ক্ষমতা থাকার অর্থ হল এই যে মানুষ আইন করতে পারবে বিধান তৈরি করতে পারবে কোন রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে কোন সংসদ কোন অ্যাসেম্বলি কোন পার্লামেন্ট আইন তৈরি করতে পারবে কোন তৈরি করতে পারবে যে কোনো আইন বিভাগ আইন তৈরি করতে পারবে কোন আদালত বিচারপতিরা আইন তৈরি করতে পারবে তবে এক শর্তে তারা আইন করতে পারবে সেই শর্ত হবে সংসদের আইন মন্ত্রী পরিষদের আইন বিচার বিভাগের আইন বিচারপতির আইন সারা দুনিয়ার সমস্ত মানুষের আইন আইনের থাকতে হবে আল্লাহর কোন আইনের বিরুদ্ধে যেতে পারবে না আল্লাহ যারা ইচ্ছা তাই আইন করতে পারে। আল্লাহ আইন সারা দুনিয়ার মানুষের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারে দুনিয়ার মানুষ আল্লাহ আইন মানতে বাধ্য আমার আল্লাহ কারো আইন মানতে বাধ্য না তাহলে আইন করার চূড়ান্ত অধিকার একমাত্র কাজ আইন করার চূড়ান্ত ক্ষমতা কার অন্য কারো এবাদত করে সে যেমন মুশ্রিক হয়ে যায় তীর্থ দ্রুত যে কোনো ব্যক্তি যে কোনো দল যে কোনো গোষ্ঠী যে কোন পার্লামেন্ট যে কোনো রাষ্ট্র যে কোনো রাষ্ট্রীয় পরিষদ যে কোনো রাজা প্রজা যেই হোক বাচ্চা যেই হোক না কেন যে কোনো বিচার বিভাগ যে কোনো বিচারপতি যে কোনো আদালত তারা যদি কেউ আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন তৈরি করে তাহলে তাকেই বলা হয় তাগুদ তাকে কি বলা হয় ইমানদারের জন্য বিধান ভবন হে মমিন তুমি যেমন আল্লাহর সাথে এবারের মধ্যে অন্য কাউকে শরিক করতে পারবে না ঠিক কদরূপ আইন করার ক্ষেত্রেও আইন মানার ক্ষেত্রেও তুমি আল্লাহর সাথে কোনো মাহলুদকে শরিক করতে না চূড়ান্ত আইন করবার অধিকার একমাত্র কারণ এটাই হলো আমাদের রাজনীতির প্রধান দর্শন আমরা বিশ্বাস আলহামদুলিল্লাহ আল্লাহ যেরকম একমাত্র হেবাদ উপযুক্ত মহাবিশ্বের মধ্যে আর কারো হেবাদ চলতে পারে না ঠিক চূড়ান্ত ভাবে আইন করার অধিকার একমাত্র আল্লাহ আমরা আইনের বিরুদ্ধে কেউ আইন করতে পারে না মনে করে যে না আল্লাহর আইনের বিরুদ্ধে কারো আইন করার এখতিয়ার আছে এই কথা যে বিশ্বাস করবে সে নামাজি হতে পারে হাজি হতে পারে ইমানদার হতে পারে না আলহামদুলিল্লাহ আজ দুনিয়াতে নতুন এক পায়গাম আপনাদেরকে শোনাই নতুন সকালের সূর্যোদয়ের পায়গাম আমি আপনাদেরকে শোনাই ইনশাআল্লাহ দিন সামনে সমাগত

এটা অনেক মানুষ মনে করে যারা এটা নিয়ে বিনা সংশয়ে ভুগছে তাদের ইমাম দুর্বল তারা ইমাম হীরমান্যতার শিকার আমি ওই সমস্ত ইমানদারদেরকে বলব যারা নিজেদেরকে মুমিন মুসলমান বলে পরিচয় দেয় যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে যারা ইসলামকে বিশ্বাস করে যারা আখিরি পয়ম্বর নবী মোহাম্মদ আলমী সাল্লাহ আলহি আসাল্লামকে যারা বিশ্বাস করে তাদেরকে কথায় বিশ্বাস করতে হবে থেকে শ্বাস করতে চান না ইসলামের ইতিহাস থেকে যারা কথা বিশ্বাস করতে চান না তাদেরকে আমি সবিনয়ে অনুরোধ করব আজ পৃথিবীতে এমন ভূখণ্ড আলহামদুলিল্লাহ আল্লাহর